আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের জন্য লোনের কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে নতুন ডিজাইন। প্রত্যেকটা সেটেই আপনাদের জন্য চারটি করে কালার আছে, আর প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অফারে থাকবে। আজকে আকর্ষণীয় অফারে আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন। প্রথমে অ্যাশ গোল্ডেনটা দেখাচ্ছি, অরিজিনাল 3D প্রিন্টের কাজ করা আছে। ওয়াও, এটা ফ্রন্ট ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ধামাকা প্রাইসের মধ্যে আজকে লোনগুলো পাবেন। 1000 প্লাসের লোন, 1200-1500 টাকা লাগবে এসব প্রিন্টেড ড্রেস কিনতে গেলে লোনের। জমজম অরিজিনাল পাকিস্তান, এটা হচ্ছে জমজম ডিজিটাল সুইচ লোন কালেকশন 2024, যেটা হচ্ছে কুরবানিদের আগে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। 650 টাকায় এই লোন ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার। দোপাট্টা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাগুলোতে থাকছে কাজ করা, এই যে অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে পাচ্ছি। আর এই ডিজাইনটিতে সেরা সেরা চারটি কালার আছে, ডিপ সেট কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। এটা সি গ্রিন কালার, এটা মূলত হচ্ছে সি গ্রিন কালারটা। ওয়াও, কালারগুলো দেখছেন যে কত মায়াবী রঙের কালার, কত সুন্দর কালার। 650-এ ধামাকা, আজকে 650-এ আপনাদের জন্য ধামাকা থাকলো। এই যে এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, কত সুন্দর কালারের মধ্যে থাকবে না। এটা হবে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার আর দুপাট্টা, 650। পার্পেল কালারের মধ্যে এটা ব্ল্যাক এবং পার্পেল মিনাকারি প্রিন্ট। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 650 টাকায় ধামাকা। তো সকলে নিয়ে নেবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।